বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে শাড়িগুলো হচ্ছে অনেক দামি শাড়ি, সেই শাড়িগুলো আজকে লাইভে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই শাড়িগুলো কিন্তু আপনার হাতের বোনা শাড়ি, হাতের বোনা জামদানি শাড়ি, ঠিক আছে? এই শাড়িগুলা, এগুলার প্রাইস, মার্কেট প্রাইস অনেক বেশি। তো আজকে যেহেতু প্রথম রমজান, চলে আসলাম আপনাদের জন্য সুন্দর শাড়ি নিয়ে। যে শাড়িগুলো মার্কেট প্রাইস অনেক দামে থাকে, সেই শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিব।
কাজ করে
এই যে এই শাড়িটার এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, এই শাড়িটা এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, তারপর হচ্ছে আপনার এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এরপরে হচ্ছে পুরা শাড়িটা। অনেক সুন্দর এই শাড়িটা, সেটা অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার পায়ের থাকবে, অনেক সুন্দর করে এই শাড়িগুলো পায়ে থাকবে জামদানি শাড়ির ভিতরে, অনেক সুন্দর। মাত্র আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিলাম, যেহেতু আজকে রমজানের প্রথম রমজান, তো প্রথম রমজান উপলক্ষে এই শাড়িটা অনেক সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি বারো হাত হবে, আর ব্লাউজ পিস নিয়ে তো আর বেশি হবে, ঠিক আছে? এই যে অনেক সুন্দর এই শাড়িটা। আর এই শাড়িটা দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে হাতের বুনানো শাড়ি, ঠিক আছে? এগুলো অনেক ভালো শাড়ি, দামি শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন শাড়ি। এরপরে হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে ব্লুর ভিতরে, ব্লু কালার, যাদের পছন্দের কালার। এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে শাড়িটা, এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি, জামদানি, বড় ফুলের ভিতরে, বড় ফুলের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক দামি একটা শাড়ি। এই পাইপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত দামি একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িটাও দিয়ে দিলাম আমরা আপনাদেরকে মাত্র পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই শাড়িটা, এটা বড় ফুলের ভিতরে, আর এই পাইপটা উপরেও আছে নিচেও আছে, মানে এই শাড়িটা অনেক কোয়ালিটিফুল। এটাও জামদানি শাড়ি। আসসালামু আলাইকুম। এত আপনার দিয়ে আমার চশমাটা লত আমি, আচ্ছা এতদিন কি আসসালামু আলাইকুম। এত কম প্রাইজে আপনার দেন কিভাবে? আসলে এ কম প্রাইস না, এগুলো বেশি প্রাইস। রমজান উপলক্ষে আমার স্টক খালি করব তো, এই জন্য আমি খালি করে দিলাম। আমি আর বেশি সেল করব না, আমার যে প্রোডাক্টগুলো আছে ওগুলোই সেল করলেই শেষ। আমি রমজান উপলক্ষে অনেক বড় বিজনেস করব না, আর শেষ। আমি যা পাইকারি দিই, ঠিক আছে, আমি রমজানে আর বেশি কিছু করতে চাই না। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, যে শাড়িগুলো হচ্ছে মার্কেটে দুই হাজার বাইশশো টাকা করে, ঠিক আছে। এটা আমি দুই মাস আগে কিনে রাখছিলাম, এখন কিনতে পারি না, এখন কিনা সম্ভব না, ঠিক আছে। এই শাড়িগুলো কেনা সম্ভব না, এই শাড়িগুলো অনেক হাই প্রাইজের শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, আর এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। এই যে এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিটা, অনেক সুন্দর এই শাড়িটা, এটাও দিয়ে দিচ্ছি ছয়শো টাকায়। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। এটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে জামদানি শাড়ির ভিতরে হলুদটা, জামদানি শাড়ির ভিতরে হলুদটা। এই কাগজগুলো আর দিস না। এই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে জামদানি শাড়ির ভিতরে হলুদটা। এই যে এইটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো টাকা। এটা দামি শাড়ি, এটা আপনারা বুঝবেন হচ্ছে এই পাশটা দেখাইলে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতের বোনানো জামদানি, এটা কিন্তু আপনার মিশিংয়ের জামদানি না, এটা হাতের বোনানো জামদানি, মাত্র সাতশো পঞ্চাশ। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হাতের বোনানো জামদানি, মাত্র সাতশো পঞ্চাশ। বারো হাত শাড়ি আছে, ব্লাউজ পিস আছে আলাদা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র সাতশো পঞ্চাশ। একবারে প্যাকেটে বড়লা নে। এই শাড়িটাও দেখেন, এটাও হাতের বোনানো জামদানি। যেটা মিশিংয়ের জামদানি সেটা আমি বইলাই দিব মিশিংয়ের জামদানি। এই যে এটাও হাতের বোনানো জামদানি। এই যে এটা হচ্ছে শাড়িটা, লাল আর সবুজ, অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, লালের ভিতরে ব্লাউজ পিস। আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এই এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। এই যে এটা ব্লাউজ পিস, এইটা আঁচল, এইটা আঁচল, আর এইটা শাড়িটা, মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো টাকাই রাখবো, ঠিক আছে। সাতশো টাকা লাগবো রাখবো, যা লাগবে খালি নিয়ে নেবেন।
এমন কোনো মানুষ নাই যে তার শাড়ি না লাগে, কারণ শাড়ি তো দিতেই হয়, তো এর জন্য শাড়ির প্রয়োজন আছে। আচ্ছা, এই শাড়িটা এটা হচ্ছে সুতির ভিতরে, এতক্ষণ দেখাইছি হচ্ছে জামদানি হাতের, আর এইটা হচ্ছে এই যে এই জামদানিগুলো, এই টাঙ্গাইলা শাড়িগুলো হচ্ছে মিশিংয়ের, মিশিংয়ে বানানো, এগুলো হচ্ছে মিশিংয়ে হয় এই শাড়িগুলা, বুঝছেন? এই শাড়িগুলো হয় মিশিংয়ে। আর এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। সুতি টাঙ্গাইলা জামদানি মাত্র পাঁচশো টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে পাঁচশো টাকা সুতি টাঙ্গাইলা শাড়ি মাত্র পাঁচশো টাকা। এটা আঁচল আর এটা বডিটা, মাত্র পাঁচশো টাকা। আর এই শাড়িটা আমি অনেক শখ করে আনছিলাম যে অনেক লাভ করবো এই শাড়িটাতে। এই শাড়িটাও আজকে কম দামে দিয়ে দিই আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে আপনার, মনে করছি একটা শাড়ি তো কমসে কম পাঁচশো টাকা লাভ করা যাবে। এই যে এই শাড়িটা, সুমি মাইকে এই ঘরটা মুছে গেছিল।
দাঁড় হয়ে গেছে। না।
এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আঁচল,
ইব্রাহিম ভাই দিছে।
ঝাড়ু মুছা দিয়ে গেছে।
ঝাড়ু দিছে ইব্রাহিম ভাই।
এই যে এই শাড়িটা, এটা আঁচল আর এটা বডি, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাফ হাফের মধ্যে বুনানো, বুনানো শাড়িটা, যেটা হচ্ছে ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, এটা হাফ হাফ শাড়ি, ব্লাউজ পিসটা। আর এইটা হচ্ছে পুরা শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা। এই যে এই সাইডটা যারা দেখতেছেন এটা হচ্ছে আঁচলটা, আর এইটা হচ্ছে পুরা শাড়িটা। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। রমজান উপলক্ষে সবাই দাম বাড়াইছে, আমরা কিন্তু দাম বাড়াইনি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটাও হচ্ছে আপনার মিশিংয়ের শাড়ি, টাঙ্গাইলা শাড়ি, মিশিংয়ের, মিশিংয়ের টাঙ্গাইলা। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো। পিয়াস কালকে যে হালকা হালকা করে কালার দেখলাম শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মানে এটা এটা কি করবি?
কি করছে, কেমনি হইলো?
সকালবেলা কেটে দিলাম।
তোর খুলালা জোড়া
খুললে তাহলে এটা খুললে একটা বানিয়ে দিতে
বানাবে। ওই ওই জামাগুলো এটাতে লয়ে আয়। আরে
এটাতে
হুম, এই সেটা মনে একটা দেখাইছি নাকি? এই যে মাত্র সাতশো টাকা, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে জমিটা, র্যাকগুলো বাইঙ্গা লেগেছে। এটা হচ্ছে আঁচলটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো। একটা কাতান সিল্ক শাড়ি, এই যে এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে পুরো জমি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কাতানের আঁচলটা আর এটা হচ্ছে জমিটা, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এই শাড়িগুলো অনেক সুন্দর, আমরা দিয়ে দিলাম কম দামে, এই যে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। আমি ওই তাড়াতাড়ি বাস করবো দেখে আমি খুলি না, বুঝছো? ওই বাস করে আধা ঘন্টা লাগায় একটা, আমি খুলতাছি না শাড়ি, অল্প একটু খুলি, বেশি খুলি না। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটাও হাতের বোনা জামদানি শাড়ি, হাতের বোনানো জামদানি শাড়ি। এই যে এই শাড়িটা, আর এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এইটা হচ্ছে শাড়িটা, পুরা বডিটা আসবে এরকম, পুরা বডিটা আসবে এরকম, এই যে এরকম আসবে পুরা বডিটা। অনেক সুন্দর শাড়িটা, মাত্র সাতশো টাকা। এইটা হচ্ছে আপনার আঁচলটা, আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মাত্র সাতশো টাকা। যার লাগে নিয়ে নেবেন। এই শাড়িগুলো আমি অনেক কম রেঞ্জে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
শাড়ির ব্যবসা মূলত এত লাভ না, আর শাড়ির ব্যবসা রাশি লাগে, আমার রাশি অনেক খারাপ, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা কিসের বানানো এটা আমি জানি না, হ্যাঁ ওগুলো সম্বন্ধে জানি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দূর আল্লাহর রাস্তা না সে দিয়ে দিন। এই শাড়িটা আমি মনে হয় আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলাম, বুঝছেন। আমার হাজবেন্ড যায় না দেশে, গেলে দিয়ে দেওয়া যায়। এইটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এগুলো স্ট্যান্ডার্ড শাড়ি। এই শাড়িগুলো আপনার বাহির থেকে কিনতে গেলে আপনার দুই হাজার বাইশশো টাকা লাগবে। এই যে দেখেন, এটার আপনি এই যে এই যে কাজটা আছে না, এইটা করাইতে অনেক অনেক খরচ হয়ে যায় এই শাড়িটা। তো এই শাড়িটাও আমরা দিয়ে দিচ্ছি। আমরা মূলত হোলসেল করে থাকি, একেবারে কম রেঞ্জে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে শাড়িটার নিচে থাকবে ঝুল, এটা আছে ঝুলের সাথে এই আঁচলটা, মাত্র ছয়শো টাকায়। শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায় এই যে শাড়িটা। তো যা লাগে খালি নিয়ে নেবেন। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে বডি।
তুমি মোবাইল
এটা অনেক সুন্দর একটা শাড়ি, এই যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস আছে এটার সাথেও, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি
এইটার শাড়িটা আরো সুন্দর, বেশি সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। পিয়াস, ওই যে আপার বিসিটা দিয়ে দে রাত্রের বেলা।
আচ্ছা, কি বলেন বুঝি নাই। হ্যাঁ হ্যাঁ, লাইভে আছে। আচ্ছা, লাইভে ফোন কল দিতেছে আপনাকে। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে এইটাও ব্লাউজ পিসের হাতের কাজের যে শাড়িটা, ওইটা হাতের কাজের যে শাড়িটা, এটা প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি ভাইয়া, বুঝি নাই।
চার লাগে নিয়ে নেবেন।
এটা হলো এটা হলো ঢাকা আগারগাঁও, আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এটাও ব্লাউজ পিস আছে, হাফ হাফ। যে শাড়িটা দেখেছিলাম হাফ হাফ, ওই সেম শাড়িটাই আরেকটা কালার, ঠিক আছে।
তালতলা না, আমতলা বাজার।
এই শাড়িটা সবচেয়ে সুন্দর হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর, মানে এই জায়গাগুলা আলাদা করে কোন সুন্দর করে করছে। একটা ছোট্ট শাড়ির লাইট নিয়ে আসছি। আর এই মনি, এই যে এইটাও ব্লাউজ পিস সহ, এইটাও ব্লাউজ পিস সহ। এই শাড়িটা অনেক সুন্দর, বড় পায়ের ভিতরে, ঠিক আছে, বড় পায়ের ভিতরে। এটা হচ্ছে জমিটা, আর এইটা হবে এদিকটা হবে আপনার শাড়িটা। এই যে দেখাই দিই, এই এইটা হচ্ছে আঁচলটা, আর বডিটা তো দেখলেনই, এটা হচ্ছে আঁচলটা আর এটা বডিটা, আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে সাতশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটাও সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো টাকা। শুধুমাত্র হোলসেলের জন্য আমাদের এখান থেকে নেবেন। বড় পায়ের ভিতরে এই শাড়িগুলা, এগুলো অনেক সুন্দর শাড়ি, একেবারে কোয়ালিটিফুল শাড়ি, মাত্র সাতশো টাকা। এই শাড়িগুলো সাতশো টাকাতে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন দুই হইতে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন এই শাড়িগুলা, ঠিক আছে। এইটাও অনেক সুন্দর একটা শাড়ি, আর এগুলোর বহরগুলো অনেক বড়, কয় না বড় বহরের শাড়ি, এগুলো হচ্ছে সেই বড় বহরের শাড়ি। এই যে দেখেন বহরটা কত বড়, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরা জামদানি। এটা হাতের, হাতের জামদানি, হাতে বোনানো জামদানি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, আর জমিনটা হচ্ছে পুরা খয়েরি। অনেক সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। দুই হাজার টাকা চোখ বন্ধ সেল করতে পারবেন। যাদের শপ আছে তারা এই শাড়িগুলো নেবেন, শোরুম আছে যাদের। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে জমি, মাত্র আপনার সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো টাকা। এই যে অনেক সুন্দর একটা শাড়ি জামদানি, মাত্র সাতশো টাকা। এটা সুতির ভিতরে, সুতির ভিতরে শাড়ি, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, খেতা সেলাই লাইবেন মিয়া, ঠিক আছে। খেতা সেলাই নেই মনে করেন, এত কম দামে দিতাছি, এত কম দামে দিতাছি, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, মাত্র চারশো পঞ্চাশ। নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা।
এটাও দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। এগুলো আমি লাভ করতেছি না, এগুলো আমি লসে ছাড়া দিতেছি, মানে শাড়ি আমি সেল করতে পারি না। এই যে চারশো পঞ্চাশ টাকা শাড়ি আমি সেল করতে পারি না, বুঝছেন? আমার এই পেজে শাড়ি সেল হয় না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর জন্য আমি যেই শাড়িগুলি আমার আছে সেগুলো সেল করে ফেলতেছি, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আমি এটা পুরাটাই দেখাই দিচ্ছি শাড়িটা। এইটা হচ্ছে আপনার পুরো বডিটা, পুরো বডিটা। আর এইটা হচ্ছে আপনার রমজানের প্রথম রমজান আজকে। তো এই যে এইটা হচ্ছে আজকে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস আর এটা পুরো বডি। আর এইটা হচ্ছে আপনার আঁচলটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। এগুলো ব্যাকা করে দিস. এই যে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। ওকে, তো শাড়িগুলো নিয়ে নেবেন। অনেক শুধু শুধু শাড়ি দেখাইছি, যাদের লাগে নিয়ে নেবেন শাড়িগুলো। আর এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।